মরল কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। দিল্লির দালালেরা, দিল্লির দালালেরা, ভারতের দালালেরা, ইসকনের দালালেরা, ইসকনের চামড়া, ইসকনের চামড়া, ইসকনের কালো হাত, ইসকনের কালো হাত, ইসকনের কালো হাত। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি। এই এক দুই তিন চার, এই এক দুই তিন চার। আপনারা সবাই অবগত আছেন,
মুসলমানের হত্যা বিচার চাই।
আপনারা সবাই অবগত আছেন ইসকন নামক জঙ্গি সংগঠন যা আমাদের দেশকে শান্তিপূর্ণ অবস্থায় থাকতে দিতে চায় না, তারা আমাদের দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যেতে চায়। এই কারণে তারা বিভিন্ন তাল বাহানা শুরু করে দিয়েছে। কারণ আমরা জেনেছি কিছুদিন আগে আমাদের চব্বিশের যে গণ অভ্যুত্থান, আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দেশের এক স্বৈরাচারকে পতন করতে পেরেছি। সেই স্বৈরাচারকে পুনর্বাসন করার জন্য ভারতের এজেন্টরা, ভারতের দালালেরা বিভিন্ন পায়তারা করছে দেশে এই ফ্যাসিস্ট সরকারকে আবার পুনর্বাসন ঘটানোর জন্য। এই ধারাবাহিকতায় তারা আমাদের ধর্মে আঘাত এনেছে। এখানে আমি প্রথমেই বলে দিতে চাই, আমাদের দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই, আমাদের কোনো বিরোধতা নাই। কিন্তু ইসকন নামক জঙ্গি সংগঠন আমাদেরকে এমন ভাবে অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে গেছে যেন হিন্দু সম্প্রদায় এবং আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঝগড়া বিবাদ লেগে যায়, মারামারি হানাহানি শুরু হয়ে যায়, যার ফলে ফ্যাসিস্ট সরকারকে তারা এই বাংলায় আবার পুনর্বাসন ঘটাতে পারবে। তাদের এই মাস্টার প্ল্যান আমরা কখনো সফল হতে দিতে পারি না। আমাদের যারা মুসলমান আছে, যাদের শরীরে রক্ত এখনো আছে, আমরা কখনো এই দেশে ইসকনকে প্রতিষ্ঠিত এবং ফ্যাসিস্ট সরকারকে প্রতিষ্ঠিত হতে দেব না। কারণ আমি আবার প্রথমে বলে দিতে চাই যে কোনো অন্য ধর্মের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আমরা সবাই একসঙ্গে শৃঙ্খলভাবে সুন্দরভাবে বসবাস করতে চাই। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা কাফিরুনে বলে দিয়েছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তার মানে যার ধর্ম সে পালন করবে। তো আমার ধর্ম মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমান ধর্ম, মুসলিম ধর্ম পালন করব। যে হিন্দু সে হিন্দু ধর্ম পালন করবে। কিন্তু ভারতের এজেন্টরা এই দেশে আমাদের বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য ঘটানোর জন্য অনেক পায়তারা শুরু করছে। এর ফলে আপনারা জানেন, দীর্ঘ পনেরো বছর ধরে ফ্যাসিস্ট সরকাররা আমাদের দেশকে ভারতের কাছে বিক্রি করতে গিয়েছিল, তার মধ্যে চব্বিশের গণ অভ্যুত্থানের ফলে তারা আর সফল হতে পারেনি। আমরা এই দেশ থেকে স্বৈরাচারকে সরাতে পেরেছি, কিন্তু স্বৈরাচারকে পতন ঘটালেও স্বৈরাচারের মাস্টার প্ল্যান কিন্তু এখনো পতন হয়নি। কারণ তারা বিভিন্ন পায়তারার মাধ্যমে আমাদের দেশে আবার ফ্যাসিস্ট সরকারকে পুনর্বাসন ঘটাতে চায়, এই দেশকে বিক্রি করতে চায় ভারতের কাছে, ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়। সেই দেশ নয় মাস দীর্ঘক্ষয়ী রক্তের ফলে, দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের ফলে আমাদের যে দেশটাকে আমরা পেয়েছি, সেই দেশটাকে আমরা কখনো অঙ্গরাজ্য হতে দেব না।